আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা বর্তমানে Graduation কমপ্লিট করছেন, আন্ডার গ্রাজুয়েটে আছেন, তাদের জন্য। আপনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, তো আপনি যদি আপনার পড়ার সময়টাতে যে 4 বছর অনার্স ডিগ্রি আছে তার সাথে করে আপনি যদি আরও কিছু দক্ষতা অর্জন করে বেরোতে পারেন আপনার ক্যাম্পাস থেকে, তাহলে চাকরির বাজারে আপনি আলাদা একটা জায়গা কিভাবে করে নেবেন, আজকে আমি সেটাই কথা বলবো। প্রথমত আমরা ক্যাম্পাস লাইফে কি করি, মোবাইলে ভিডিও করি, তাই না? ভিডিও গেম খেলি অথবা মুভি দেখি, গান শুনি, এসব করি। তো এর সাথে আমরা যদি আরেকটু ডেডিকেটেড হয়ে আমাদের এই স্কিলগুলো ডেভেলপ করি, তো চাকরি বাজারে কী যে একটা অবস্থা তৈরি হবে এটা আপনাদের ধারণার বাইরে। ছোট উদাহরণ দিই, যেমন এই টাইপিংয়ের ব্যাপারে আপনার অনেক চাকরির পরীক্ষায় শুধু টাইপিং, বাংলা টাইপিং, বিজয় কিবোর্ড, সেটা দিয়ে সেখানে যারা ক্যান্ডিডেট যায় তারা যখন ট্রেনিং মানে লাস্ট ফাইনাল হচ্ছে আপনার রিটেনের পরে, তখন হচ্ছে কম্পিউটারে, তো ওই অ্যাপটিটিউড টেস্টে দেখা যায় যে পাশই করতে পারে না, যত সিট আছে সেই পরিমাণ তারা ওই কম্পিউটার টেস্টে পাশ করতে পারে না। ইভেন আরও ব্যাপার হচ্ছে যে দেখেন ষাটলিপির কথা বলা আছে। ষাটলিপি এমন একটা জিনিস যে পিএসসির আন্ডারে কিছু ব্যক্তিগত কর্মকর্তা, সাইফার কর্মকর্তা কিছু নিয়োগ হয় বিভিন্ন মন্ত্রণালয়ের দশম গ্রেডের, এগুলা খুবই ভালো চাকরি। সেই চাকরিগুলোতে মানে তাদের প্রজ্ঞাপনে বলা আছে ষাটলিপি লাগবে। তো ষাটলিপি আমরা তো নামই শুনি নাই ভালো করে, তাই না? তো ষাটলিপি কেউ পারে না, মানে যারা রিটেন পাস করে ওই ষাটলিপি পর্যন্ত যায় সব বাদ। তো এইটাতে কি হয় যে মানে গত কয়েক বছর ধরে এমনও আছে বিভিন্ন মন্ত্রণালয়ে একজনও নিয়োগ পায় নাই, মানে এতগুলো স্টুডেন্ট রিটেন পরীক্ষা দেয় কিন্তু তারা কেউ নিয়োগ পায় নাই। খুবই একটা মানে অন্যরকম একটা ব্যাপার। তো আমরা স্টেপ বাই স্টেপ বলি। প্রথমত হচ্ছে গিয়ে আপনারা আপনাদের ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্ট যেটা আছে বেসিক আপনাদের কম্পিউটার নলেজ, সেটা আপনারা গেইন করবেন, সেটা দক্ষতার পর্যায়ে নিয়ে যাবেন। শুধু আমি ওয়ার্ড জানি, দেখে দেখে লিখতে পারি, অথবা আমি এক্সেল জানি বেসিক কথা, এরকম না। আপনি এটা প্র্যাকটিসটাকে যতটুকু দক্ষতা নিয়ে যেতে পারেন। আপনি যদি এক্সেলটা ভালো পারেন তাহলে আপনি এত এত সলভ করতে পারবেন যে আপনি যখন কর্পোরেট লাইফে যাবেন বিশেষ করে, তখন আপনাদের এই কাজগুলো এত বেশি কাজে লাগবে বলার বাইরে। ইভেন আপনি যদি গভর্নমেন্ট সার্ভিসে আসেন, গভর্নমেন্ট সার্ভিসে যারা আসে তো তারা কিন্তু এত বেশি এক্সপার্ট থাকে না। তো আপনি যদি এই বিষয়ে এক্সপার্ট থাকেন এই টপিকগুলোতে, তখন আপনার আলাদা কদর থাকবে। আমার কথা হচ্ছে শুধুমাত্র বেসিক নলেজ না, আমরা যে ক্যাম্পাস লাইফে পড়ে এসেছি এক্সেল বলেন, ওয়ার্ড বলেন অথবা পাওয়ার পয়েন্ট বলেন, সেগুলো হচ্ছে বেসিক লেভেলে ছিল, আমরা কিন্তু দক্ষ হয়ে উঠতে পারিনি, ঠিক আছে? তো আমরা যখন কোনো একটু টাইপ করি তখন একটু কিবোর্ড দেখে দেখে লেখা লাগে, কিন্তু আপনি যখন কিবোর্ড ছাড়াই, মানে কিবোর্ড ছাড়াই দেখে দেখে সামনে ফ্রন্টে ডিসপ্লেতে তাকায় লিখতে পারবেন, সেটা তখন স্পিডই থাকবে, সেটা আলাদা একটা সৌন্দর্য তৈরি করবে। তো এবার তার সাথে ট্রেনিংয়ের সার্টিফিকেটের কথা বলি, এটা তো বললাম দক্ষতার কথা। ট্রেনিং সার্টিফিকেট বিভিন্ন ক্যাম্পাসে অথবা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কিন্তু কম্পিউটারের উপর ট্রেনিং দেয় এবং সার্টিফিকেট দেয়।
আপনারা অবশ্যই সার্টিফিকেটটা কালেক্ট করবেন, চেষ্টা করবেন যাতে সরকারি প্রতিষ্ঠান থেকে সেটা নিতে পারেন। এবং বিভিন্ন সরকারি যে ক্যাম্পাসগুলো আছে সেই ক্যাম্পাসগুলোতে আমার জানা মতে 6 মাসের ট্রেনিং দেয় সরকার থেকে, মন্ত্রণালয় থেকে। সেই ট্রেনিংগুলো আপনারা ফাঁকি দেবেন না। এই ট্রেনিং সার্টিফিকেটটা আপনি যখন বিভিন্ন চাকরিতে অ্যাপ্লাই করবেন, ধরুন এসআই নিয়োগের কথা বলেন, ঠিক আছে, তো সেখানে অথবা দক্ষতা উন্নয়ন যে কর্পোরেশন আছে সেখানে যখন সহকারী পরিচালক বলেন, আরও অনেক চাকরি আছে সেখানে তারা বলে দেবে যে কম্পিউটার দক্ষতা লাগবে। এখন কম্পিউটার দক্ষতা লাগবে মানে কি আপনাকে সার্টিফিকেট শো করতে হবে, মুখে মুখে বললে তো হবে না, তাই না? তো এই সার্টিফিকেটটা আর এসআই নিয়োগের তো কথাই নেই, এটা লাগবে মাস্ট। তো এই যে ব্যাপারটা, আপনার যদি পারেন তাহলে সরকারি এটা বেস্ট, আর না হলে বেসরকারি প্রতিষ্ঠান, ঠিক আছে? তাহলে চেষ্টা করবেন সরকারি থেকে একটা সার্টিফিকেট নিতে, তাহলে আপনি দক্ষ হয়ে গেলেন একটা সার্টিফিকেট। তো এই সার্টিফিকেটটা আপনার কত কাজে লাগবে এটা বলার বাইরে। যখন আপনি চাকরি বাজারে আসবেন, যখন আপনার এই জিনিসটা কাজে লাগবে, আপনার বন্ধুরা দৌড়াদৌড়ি করবে এটার জন্য, তখন আপনি বুঝতে পারবেন। এবার টাইপিং আসে, আপনার বিভিন্ন চাকরির পরীক্ষায় বলা থাকে যে চাকরিতে নর্মালি কিন্তু সব চাকরিতে সরকারি যেগুলো আছে সেগুলোতে কিন্তু এই টাইপিং এগুলো লাগে না, কিন্তু কিছু কিছু স্পেসিফিক চাকরি আছে সেখানে আপনাকে বলে দিবি টাইপিং স্পিড হতে হবে প্রতি মিনিটে 20-30 অক্ষর বাংলা লেখা। এটা আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগগুলো যেগুলো থাকে সেগুলোতে কিন্তু এই টাইপিংটা লাগে। প্লাস একটু নিচু গ্রেডের যে চাকরিগুলো আছে আপনারা তো জানেন, তাই না, কম্পিউটার মুদ্রাক্ষরিক বলেন, এই সেই বলেন, যারা একটু নিচু গ্রেডের বা 13-14 গ্রেড অথবা ওইসব গ্রেডে তো অ্যাভেলেবেল, মানে এত সার্কুলার হয় এটাতে বলার বাইরে জাস্ট, ঠিক আছে? তো এখানে গিয়েও আপনি যদি এইখানেও দক্ষতা অর্জন করতে পারেন, আপনার জন্য একটা চাকরি পাওয়া কিন্তু খুব সহজ হবে। এবং যেটা বললাম একটু উপরের গ্রেডে সেই চাকরিতে আপনি দেখা গেছে কেউ পাশ করতে পারে নাই, আপনি কিন্তু পাশ করে যাবেন। এবং এই মানে এমনও আছে যে কম্পিউটারের তাদের টেস্ট হবে, তার টেস্টের আগে অনেকে দৌড়াদৌড়ি করে বিভিন্ন কম্পিউটারের দোকানগুলোতে যায়, ট্রেনিং সেন্টার যায়, সেখান থেকে শিখতে যায়। কিন্তু হুট করে আপনি এক সপ্তাহের জন্য আর কি শিখবেন, কিন্তু আপনি যদি একটা দক্ষতার পর্যায়ে নিতে পারেন তাহলে তখন কিন্তু আপনার জন্য এটা খুবই ইন্টারেস্টিং হবে এবং সেটা অনেক বেশি কাজে লাগবে। আর ষাটলিপির কথা বললাম, ষাটলিপিটা আলাদা একটা লেখা হয়েছে, সাংবাদিকরা শর্টকাট লিখে শর্টকাটের মতো করে শর্টকাটে আলাদা একটা টাইপ। এই ষাটলিপি কোর্স থাকে, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলো ষাটলিপি কোর্স করায়। আপনার ষাটলিপিটা যদি করে ফেলেন, ঠিক তেমনি যেটা বললাম কিছু ছোট গ্রেডে, কয়েকটা বড় গ্রেডের চাকরিতে আছে স্পেসিফিক মন্ত্রণালয় পিএসসি, বাট কিছু কিছু বলতে বেশিরভাগ ছোট গ্রেডের চাকরিতে এটা বলে দেয়। এই ষাটলিপি পারেন মানে কি, আপনি কিন্তু এই যখন আপনি চাকরির প্রস্তুতি নেবেন তখন সবাই যখন এইগুলো নিয়ে দৌড়াদৌড়ি করবে তখন আপনি পড়ায় মনোনিবেশ করবেন এবং এইগুলোতে আপনি বস হয়ে যেহেতু আছেন, সুতরাং আপনাকে কিন্তু তখন কেউ আটকাতে পারবে না। এই দক্ষতাগুলো নিয়ে আপনি ক্যাম্পাস থেকে বের হবেন, তারপরে দেখবেন যে চাকরি বাজারে আপনার শুধুমাত্র সরকারি চাকরি না, বেসরকারি চাকরি তো কথাই নেই। বেসরকারিতে গেলে আপনি যদি এগুলোতে এক্সপার্ট থাকতেন, টাইপিং এবং ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে, কর্পোরেট জবে এমন কোনো জব নাই যেখানে আপনার এই টেস্টগুলো হবে না।
ওকে, সুতরাং একটা সরকারি চাকরি, একটা ভালো একটা কর্পোরেট চাকরি, সেগুলোতে আপনি এগুলোতে নিয়ে এক্সপার্ট হয়ে আসুন। আপনি ক্যাম্পাস থেকে যখন বেরোবেন, আপনি শুধুমাত্র আমি পারি ওইটা না, আমি এই বিষয়ে দক্ষ, এই একটা নলেজ নিয়ে বের হন। আমার এই কথাগুলো শুধু মনে রাখেন যে আপনি ক্যাম্পাস থেকে বেরোনোর আগে এই দক্ষতাগুলো ছাড়া বের হবেন না, ঠিক আছে? এটা আপনার ব্যক্তিগত জীবন, আপনার পরবর্তীতে যখন সরকারি একটা চাকরি পেলেন যেখানে এই কোয়ালিফিকেশনগুলো চাচ্ছে না, কিন্তু আপনি এগুলোতে এক্সপার্ট, আপনার চাকরি জীবনে আপনার আলাদা একটা ভ্যালু এডিট করবে। ধন্যবাদ সবাইকে।